আমরা নারীদের আলাদা সম্মান বাড়াবো। খোদার কসম একবার ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম তিনবার করে বললাম, নারীদের সম্মান আর বাড়াতে পারবে না, বরং তাদের চালাকিতে আম্মা জানেরা হবে আরো অপমান। যত হাই কোয়ালিটির মহিলাদের সম্মান বাড়ানো দরকার, আল্লাহই বাড়ায় দিয়েছেন নবীর মাধ্যমে, কিয়ামত পর্যন্ত আর বাড়ানোর কোনো রাস্তা আল্লাহ সিল লাগায় দিছেন, আর বাড়ানোর সুযোগ নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? এরে আম্মা জানেরা, আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন, একটা সন্তান দুনিয়াতে আল্লাহ দান করেছেন। কত মা কান্না করে সন্তান চায়, বিয়ার পরে সন্তান পায় না। মাজারে মাজারে দৌড়ায়, কত তাবিজ লাগাইলো, তেল ভরা, পানি ভরা, জোতা ভরা, এরপর একটা সন্তান পায় না। আল্লাহ কয় সন্তান দেওয়ার মালিক আমি একমাত্র আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন আসমান জমিনের ক্ষমতা আমার হাতে, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? সব ক্ষমতা কার? তোমার যথেষ্ট স্লোগানে হবে না, তুমি যতই স্লোগান দাও, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। এই স্লোগান দিয়া সোনার বাংলায় সন্তান কমাইতে পারছেনি, কারণ আমার আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ আগাতে পারে নাই, নমরুদ পারে নাই, নমরুদের মতো পাওয়ার আলা বর্তমানে কেউ নাই, ফেরাউন পারে নাই। আল্লাহ ওদেরকে চূড়ান্তভাবে ধ্বংস করেছেন। ওই আল্লাহ এখনো ক্ষমতা নিয়ে আসেন না নাই? আল্লাহ পারেন, এখনো আল্লাহ পারেন। ও এলাকার মুসলমানেরা, ও যুবক, মা বাবার দোয়া নিয়ে তওবা করে আগাও, ওই মায়ের দোয়া তোমার জন্য বড় সফলতা ডেকে আনবে। ও আল্লাহর বান্দারা, পিছনে অন্যায় তো কম করো নাই, যৌবনের তাড়নায় মনে চাইছে সিনেমায় যাবা, দৌড়াইয়া চলে গেছো। এবার বলবো বাবা ফিরে যাও, তওবা করো। মনে মনে যাই ভাবো আল্লাহর কোরআন মিথ্যা না রে বাবা, ওই কোরআনে ভুল বের করার জন্য অপচেষ্টা বেঈমানেরা কম করে নাই, অথচ আল্লাহর কোরআন আজও সত্য।
এই দুনিয়াতে কেউ ভুল প্রমাণ করতে পারে নাই। ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, গুনাহ যারা করবে তারা জাহান্নামের প্রতীক। ও আল্লাহর বান্দারা, জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাও সুন্দর করে বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন সুন্দর জান্নাত, নহর থাকবে, ঝর্ণা দ্বারা থাকবে, মধুর নহর, দুধের নহর, পানির নহর, এমন জান্নাত আল্লাহ দান করবেন। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা তাই ভাইবা। একজনকে বিড়ি ভাবুনি, যা চাইব আল্লাহ কোরআনে কইছে তাই ভাবা, বিড়ি ভাবান যাইব না, তোমার বিড়ির তো হুশই থাকতো না এই সময়। ও আল্লাহর বান্দা, এমন জান্নাত যেখানে অশান্তি বলতে কিছু নাই, কোনদিন ওই জান্নাতের মধ্যে কেউ বুড়া হবে না, সব যুবক, জীবনে দাড়ি উঠবে না, মোষ উঠবে না। আমার মহিলারা কোনোদিন, যুবতীরা কোনোদিন বৃদ্ধা হবে না, সবাই কালো থাকবে না, সব হবে আকাশের পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। ওখানে বাথরুমের কোনো সিস্টেম নাই, খাইয়া খাইয়া পেটটা মোটা করতে পারবা। মনে চাইছে একটা আম খাবো, রংপুরে ভালো আম পাওয়া যায় না, আল্লাহর বান্দা চিন্তা করা মাত্র আম হাজির হয়ে যাবে। এবার একটু মুখে নিবে এক রকমের মজা, আবার নিবে আর এক রকম, এইভাবে সত্তর রকম মজা আমার মাওলা ফলের মধ্যে দিয়ে দিবে। আল্লাহ পারবেননি? আর দুনিয়াতে আল্লাহ খাওয়াইতেছে না, মা ইলিশ মাছ এক একটা, এর মধ্যে কত মজা, লেজ খাবা মজা একরকম, মাথা খাইবা মজা আর এক রকম, পিঠের মধ্যে মজা একরকম, পেটের মধ্যে মজা একরকম, ডিমওয়ালা মাছের মজা আলাদা, ডিম ছাড়া মাছের মজা আলাদা। একটা মাছের মধ্যে এত মজা যেই মাওলায় দুনিয়ায় খাওয়াইতে পারে, জান্নাতে কেন আমার আল্লাহ পারবে না? কাদের কুদরত দারি বার কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল। আল্লাহ ওই জান্নাত আমাদের দান করেন। আমিনও কয় না। জান্নাত পাইতে চাইলে তো নামাজ লাগবে নি। আলহামদুলিল্লাহ হুজুর জুমা তো মোটামুটি ঠিকঠাক মতোই পড়ি, আর লাগেনি। জুমাটাও ঠিক পড়ে না, ইমাম সাহেব সালামটা ফিরানোর পরে দৌড়, বাকি চার রাকাত না পইরা গুনার বোঝা মাথায় নিয়ে দৌড়ায়। কথা ঠিক নেই? সালাম ফিরাইয়া ইমাম সাহেব পিছনে তাকাইলে মনে হয় তুফান আইছিল, কেউ নাই। ঠিক নেই? মাত্র দুই রাকাত পড়লা, সালামের পরে আরো চার রাকাত পড়তেই হবে, না হয় গুনাহ হবে।
ও আল্লাহর বান্দারা, পাঁচ বেলার নামাজ লাগবে নি? মাঝে মাঝে ছেড়ে দেওয়ার অনুমতি আসেনি? নাই? নাই কওয়ার পরে যদি না পড়েন, বেতের বাড়ির ওজনটা কত হবে? এইবার শুনো বেনামাজির কি হালাত। গুনাহগারেরা জাহান্নামের পথিক, কেমন হবে জাহান্নাম? আল্লাহ কোরআনে বয়ান করেছেন কেমন ভয়ঙ্কর জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এগুলো জাহান্নামের বয়ান। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, জাহান্নামের বয়ান। ও আল্লাহর বান্দা, এই সূরাগুলোর তরজমা পড়ে দেখবা জাহান্নাম কত ভয়ঙ্কর। আজকে বাসায় গিয়া বাতি জ্বালাইয়া আমি ঘুমাই বা নিবায় ঘুমাই, মশারি ছাড়া ঘুমান যায় না। মশা মশা আমাকে ঘুমাইতে দেয় না, মশারিটা নাই। আবার ফ্যানের বাতাস এসি লাগাই, না হয় গরমে ঘুমাইতে পারি না। গুনাহগার যারা কবরে যাবে, গুনার কারণে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করো। আল্লাহকে মনে মনে ডাক দাও, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও যুবক, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, জমিনের মধ্যে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? এই পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, স্বামীর মাল হেফাজত করে। ও যুবতী বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইলে নষ্ট সময় কাটায়।